একটা ঘন জঙ্গলে বাস করত একটা দুষ্টু শিয়াল। শিয়ালটা একদিন হাতে মশাল নিয়ে সামনে জঙ্গলের দিকে বেরিয়ে যায়। আর যেতে যেতে শিয়ালটা একটা কুঁড়ে ঘর দেখতে পায়। সেটাতে শিয়ালটি আগুন লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সামনের জঙ্গলেও আরেকটি কুঁড়ে ঘর দেখতে পায়, সেটিতেও শিয়ালটি একইভাবে আগুন লাগিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। আর তখনই এই আগুন লাগার খবরটি পৌঁছে যায় একটি শিয়ালের কানে, যার কাছে ছিল একটি ওয়াটার ট্যাঙ্ক গাড়ি। আর সেই গাড়িটি নিয়ে চলে আসে সেই আগুন লাগা ঘরের সামনে। আর সেই ঘরের সামনে এসে সেই ঘরে জল দিতে শুরু করে দেয়। আর জল দেওয়া শেষ হওয়ায় আগুন নিভিয়ে সেই সামনের জঙ্গলের দিকে চলে যায়, যেখানে আরেকটি ঘরে আগুন লাগিয়েছিল। আর সেখানে পৌঁছে গিয়েও শিয়ালটি সেই একই অবস্থায় সেই জল ঢেলে দেয় আর সেখানেও আগুন বুঝিয়ে দেয়। আর সেখান থেকে শিয়ালটি তার গাড়ি নিয়ে চলে যায় ঘরের দিকে।